রমজানের কদর করে করে ওয়াদা আর কোনোদিন রোজা ছাড়ব না আর কোনোদিন তারা বিন্ মাছ মিস না শুনেছি রোজা আমার জন্য সুপারিশ করবে কোরআন আমার জন্য তোমার আদালতে সুপারিশ করবে যেদিন কেউ আপন বলে শিকার করবে না সন্তান বাবাকে স্বীকার করবে না স্ত্রী স্বামীকে শিকার করবে না ভাই ভাইকে শিকার করবে না বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না আল্লাহ আল্লাহ ওই দিন নামাজকে আমাদের সুপারিশ গার বানাই দিও রোজাকে আমাদের সুপারিশ গার বানাই দিও তারা বিন নামাজকে আমাদের সুপারিশ গার বানাই দিও আল্লাহ يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغير رب ارحمهما كما ربياني صغير رب ارحمهما কম্বায়া নি শো রব্বুল আল আল্লাহ পাঁচ দিন বিবিতা শ্রী রু কোরান মাফিলে আজকের তৃতীয় দিনে দীর্ঘ কড়জন্ত বসে কোরানের আলোচনা শোনার পর গভীর রজনী ধর্ম আমরা কিছু শংখ পুনাগার বান্ধাত তোমার শাহীদরবারে হাত আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো माफ করে তাওবা করতেছি আর জীবনে কোনোদিন গুনাহ করব না আর জীবনে কোনোদিন হারাম খাইব না আর জীবনে কোনোদিন সুধি কারবার করব না আর কোনোদিন বেপরদায় চলব না আল্লাহ ওয়াদা করেছি আর কোনো দিন নামাজ ছাড়ব না আর কোনো দিন রোজা ছাড়ব না আল্লাহ কোনো দিন বেপরদায় চলব না করে আমাদের তালবাগুলোকে কবুল করে না কামাতের কঠিন মাদানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না তাই তো গভীর রজনীতে পানিতে যায় নাই আরাম কে হারাম করে ময়দানের মধ্যে বসে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলা তুমি যদি আমাদেরকে মাহরুম করে দাও কার কাছে যাব কি আমাদের মাফ ইয়ার্বাল আলমিন আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম মেহের করে আমাদের গুণা গুলোকে মাফ করে মাহের আমাদা আসতেছে রমজানের কদর করার তৌফিক নসিব করে দাও ওয়াদা করে চিরে আর কোনোদিন রোজা ছাড়ব না আর কোনোদিন তারা বিনা মাছ মিস করব না শুনেছি রোজা আমার জন্য সুপারিশ করবে কোরআন আমার জন্য তোমার আদালতে সুপারিশ করবে যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না সন্তান বাবাকে স্বীকার করবে না স্ত্রী স্বামীকে স্বীকার করবে না ভাই ভাইকে স্বীকার করবে না বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না আল্লাহ আল্লাহ ওই দিন নামাজকে আমাদের সুপারিশ গার বানাই দিও রোজাকে আমাদের সুপারিশ গার বানাই দিও তারা বিন নামাজকে আমাদের সুপারিশ গার বানাই দিও আল্লাহ ইয়া রবুল আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা দান মাওলানা সাহেবের அப்பா মাওলানা আব্দুল হান্নান কাসিমির আব্বাজান জান আল্লাহ অসুস্থ বয়স হয়ে গেছে আল্লাহ তাকে তুমি শিফা দিয়ে দিও আল্লাহ হায়াতে বরকত নসিব করে দিও আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মৌতের হাতে সুবরুদ্ধ করে দিবে ইমানদাত বানায়া দুনিয়ার ঠিক আমার অনেক মুরব্বীরা এখানে হাত তুলেছে আল্লাহ সবার হায়াতে তুমি বরকত দিও অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করল আল্লাহ আমার মুরব্বীদের কে আবু বকরের মতো বানাই আমার কলেজার টুকরা যুবকদের জান্নাতি যুবক বানাই দিও পদ্দা রানে তে মা বমরা হাঁট উঠে সেনা বললাম মা বন্দিরকে আ হেদা জা হেদা স নেহা আ মা জাম খাতি যে তুলকু বরা আশাসে দেখা ফাতেমা তু জাহার আর ভদ অভাবিদের অভাবকে দূর করে দাও পেরুশানিওয়ালাদের পরেশানিকে দূর করে দাও মশিব যাদিরকে মশিবত ঠিক উঠে আমাদের অনেকেরই সন্তান আর বিতিশের বানিয়েতে আছে অনেকেরই কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মেহরবানি করে তাদের সমস্যাগুলো সমাধান করে আল্লাহ তাদের কামায় রসি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করি আল্লাহ আবার সহি সালামতে আমাদের কুলে তাদেরকে তুমি পৌঁছাই দিও আল্লাহ এই তাফসির মাহফিল যারা শুরু করেছিলেন আজকে অনেকে আমাদের মাঝে নাই ডাইনে তাকায় বামে টাকা সামনে তাকায় পিছনে তাকায় এদেরকে আর দেখা যায় না এখানে যত তার হল যত তিলাওয়াত হল সবগুলোর সব তাদের মধ্যে তুমি পৌঁছাই বর্তমান কমিটিতে যারা আছেন যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকল সহযোগিতাগুলোকে তুমি কবল করে নাও হায়াতে বরকত দিও কামাই রুজি রোজগারে বরকত দিও দুনিয়ার থেকে যাওয়ার সময় ইমানটা করে দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ ماہ এর আমাদের সামনে আসন্ন আল্লাহ রমজানের কদর করার তৌফিক দি রোজা রাখবো বলে অঙ্গীকার করেছি কোন রোজা বাদ দেব না আল্লাহ তারাবির নামাজে অংশ গ্রহণ করার তৌফিক নসব করে দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের মুরব্বিরা দুনিয়াতে নাই পখে বাঙ্গাল নাই রে দে ওই শুনুমখা সিং ধুনিয়া আল্লামা মুফতি নুরুল্লাহ রাহিমা খুল্লাহ না আর কোনোদিন আমরা তাদের কি খুঁজে পাব না আল্লাহ তাদের জীবনের গুণাগুলোকে মাফ করে দাও নে কামলগুলোকে কবুল করে নাও জান্নাতুল ফের দাও সে করে দাও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও তাদের খবরগুলো জান্নাতের ভাগানবা বা আজকের এই মোনা জাতি মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা না কার আল্লাহ সকল তাফসির মা ফিলে আমার চাচা মরহুম জয়নাল দিন বাকাইল সাহেব বিভিন্ন মা ফিলে বয়ান করতে আর ওনার কণ্ঠ শোনা যায় না কামত পর্যন্ত আর তার কণ্ঠ আমরা শুন তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ তাকে তুমি মাফ করে দিও তার জিন্দিগির ইবাদত বন্দিগিগুলো কবল করে নিও পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে সবরে জামিন করার তাও শিব করে দিও মালিক আমরা যারা হাত উঠেছি আল্লাহ কার মা নাই কার বাবা নাই কতদিন হয়ে গেল নিজের হাতে নিজের মা বাবার বুকিং মাটি চাপা দিয়েছি আল্লাহ আল্লাহ যখনই মনে পড়ে তাদের মায়াবীর চারাগুলো চোখের সামনে আসছে নিজেকে কন্ট্রোল করতে পারি না আজকের মোনা যাতেও বার বার মায়াবি চারা চোখের সামনে আসতেছে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করেছেন লালন পালন করেছেন আল্লাহ আমাদেরকে ধন সম্পদ দিয়ে বাড়ি ঘর দিয়ে অন্ধকার কবর ছুঁয়ে কতবার মার কবরে গিয়ে মা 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 বলে চিৎকার কোনো জবাব দেয় না কেমন জগৎ মানুষ গেলে আর কোনোদিন কথা কোনোদিন দেখা দেয় না আল্লাহ আজকের মনে যাতে তাদের কথা বারবার মনে করতেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আশা আমি হয় আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা মেহের বাণী করে আমাদের মা বাবা তুমি করে আমাদের মা বাবা কি ক্ষমা করে দিও যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দাও এ মালিক এই তাফসীর মাহফিল কে কবুল করে নাও আরো দুই দিন আছে আল্লাহ বরকত বরকত নসিব করে দাও আখরি ফরিয়াদ আল্লাহ জানি না কোন দিন কার সামনে মালাকুল মত দাঁড়িয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা কোন দিন মসজিদের পালকিটা আমার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো কেউ গুরুস্থানে যাবে কেউ বা বাজারে যাবে নতুন কাপড় কেনার জন্য কেউ বা আমার নেয় গরম পানি বসা সবাই আমাকে বিদায় করার জন্য উঠিয়া পড়ে লাগবে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনোদিন আমার ঘরে প্রবেশ করাবে না আমাকে নিয়ে অজানা অচানা দেশের দিকে রওনা দিবে আমি চলে যাব আর কোনো দিন আমি আসবো আল্লাহ আল্লাহ যেদিন তুমি নিয়ে যাবে কালমানু শিব করে দিও কালবানু শিপ করে দিও আল্লাহ ইমানদার বনায়া বুনিয়াদ থেকে আমি যদিও গুনাহাগার অনেক আলে বলে আমাদের কিনে হাত টুটেছি অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বিদের কিনে হাত পর্দার আড়ালের অনেক মা বন্দির কিনে হাত টুটেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতা সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين السلام عليكم